নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, আজকে থেকে আবার RFDL এ East bengal তাদের অভিযান শুরু করছে। আগের বার RFDL এর রানার্স হয়েছিল East bengal, সেই টিম থেকে কিন্তু প্রচুর স্টার বেরিয়ে এসেছিল, বিষ্ণু, আমান, নাসিব। তো এবারে দেখা যাক East bengal কেমন টিম করেছে, এই টিম থেকে ভবিষ্যতের কোনো স্টার বেরিয়ে আসে নাকি। তো আজকে 2:30টার সময় কিন্তু ইস্ট বেঙ্গলের খেলা রয়েছে। খেলাটা কোথায় দেখাবে সেটা এখনো জানা যায়নি। যদি ইউটিউবে দেখায় একটু খেয়াল রাখবেন, তাহলে হয়তো দেখলেও দেখতে পারেন। এরপর যদি আমরা একটু কালকে নাটক নিয়ে কথা বলি, মানে ট্রেভার কেটেলের মিটিং নিয়ে একটু কথা বলি, তো আমরা বলেছিলাম কালকে মিটিং হবে এবং মিটিং হয়েছে এবং এর থেকে যে ফল বেরিয়ে আসবে সেটাও আমাদের জানা ছিল। স্রেফ পিঠ বাঁচানোর জন্য কিন্তু মিটিংটা করা হয়েছে, কোনো সলিউশন আনার জন্য নয়। মিটিংয়ে কি কি কথা হয়েছে সবাই বিভিন্ন জায়গা থেকে তো শুনেই নিয়েছেন, আমি আর বলে আর বোর করব না। তো শুধু এটুকু বলে রাখি, আপুইয়ার যদি হ্যান্ডবলটা হ্যান্ডবল না হয় তাহলে আর একটা ডার্বিতে হিজাজি পড়তে পড়তেও নিজেকে বাঁচাতে গিয়ে বলটা হাতে লাগে, সেটা হ্যান্ডবল হয় কি করে? এই ডেফিনেশনগুলো অ্যামাউন্টের ওপর নির্ভর করে ভারতীয় ফুটবলে, নইলে এত দরকার ছিল না ঘটা করে প্রেস কনফারেন্স করার। পিঠ বাঁচাতেই কিন্তু প্রেস কনফারেন্সটা করা হয়েছে। কোরাপ্ট সিস্টেম নিয়ে অনেকেই সন্দিহান ছিল, কিন্তু কালকের মিটিংয়ের পর 100% বোঝা গেছে সিস্টেমটা ভাই 100% কোরাপ্ট। নইলে একটা অ্যাসোসিয়েশন পার্টিকুলার দলের হয়ে ব্যাটিং করতে আসে কেন প্রেস কনফারেন্স ডেকে? যাই হোক, এসব বলে লাভ নেই, যেটা হওয়ার সেটা হবে। ভার আসবে না, যেটা আমি আগে বলেছিলাম। ভার আসলে কিন্তু সুবিধা পাওয়া অনেক টিমই আর সুবিধাগুলো পাবে না। তো ভারতীয় ফুটবলে অনির্দিষ্টকালের জন্য কিন্তু ভার আসবে না। যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো আজকে থেকে আবার কিন্তু ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস শুরু হচ্ছে। কালকে অনেক প্লেয়ারই জিম সেশন করেছে। ইস্ট বেঙ্গলে আসা নতুন বিদেশিও কালকে জিম সেশন করেছে। আজকে থেকে আবার প্র্যাকটিস শুরু হবে ইস্ট বেঙ্গলের। তো মাঠে প্লেয়ারদের জানার আজকেই কিন্তু প্রথম সুযোগ হবে রিচার্ড সেলিসের। ইস্ট বেঙ্গলের পক্ষে আইএসএল এবার টপ সিক্সে কোয়ালিফাই করা কিন্তু প্রচন্ড কঠিন হয়ে গেছে। 9টার মধ্যে সম্ভবত 7টা ম্যাচ জিততে হবে, তো সেটা কিন্তু খুব কঠিন কাজ। এই এবার East bengal অন্যান্য ট্রফিগুলোতে বেশি গুরুত্ব দিতে চাইছে, যেমন super cup, AFC challenge league. তো এই সব প্রতিযোগিতায় কিন্তু ফোকাস করার বার্তা দিয়েছেন কোচ অস্কার। তিনি এই ভাঙাচোরা টিম নিয়ে আইএসএল এ কিন্তু ভালো ফল করা সম্ভব নয় সেটা বুঝে গেছেন। ভালো ফল করতে হলে মানে কিন্তু অলৌকিক কিছু করতে হবে, তারপরেই কিন্তু হবে। যাই হোক, পরের ম্যাচটা গোয়া ম্যাচ, সেটার দিকে কিন্তু ফোকাস করতে চাইছেন কোচ। গোয়া ম্যাচে কিন্তু সৌভিককে পাওয়া যাবে না, সৌভিকের জায়গায় হয়তো আনোয়ার আলী খেলবে। তো আনোয়ারকে নিয়ে কিন্তু ভালো খবরও বেরিয়ে আসছে। আনোয়ার কিন্তু গোয়া ম্যাচের আগে ফুললি ফিট হয়ে যাবে। আজকে থেকে সম্ভবত প্র্যাকটিসও শুরু করে দেবে আনোয়ার। এরপর যদি আমরা একটু দলবদল নিয়ে আলোচনা করি, তো প্রথমেই বলি ইস্ট বেঙ্গলের কথা। তো ডার্বি ম্যাচের পর কর্তারা নতুন বিদেশি একটা প্লেয়ারের প্রয়োজনীয়তা বুঝতে পেরেছে, সেই জন্য কিন্তু কালকে East bengal ইন্টারনাল একটা মিটিং ডেকেছিল এবং নতুন বিদেশি প্লেয়ারের আনার কথা কিন্তু আলোচনা করেছে সেই মিটিংয়ে। এবং সেই মিটিং থেকে যে খবর বেরিয়ে আসছে তাতে করে সম্ভবত একজন ডিফেন্ডার বা একজন মিডফিল্ডারের পেছনে যাবে কিন্তু East bengal.
এবং এক্ষেত্রে ডিফেন্ডার আনার চান্সই কিন্তু বেশি। যদি ডিফেন্ডার আনে তো তাকে সই করিয়ে আগামী মাসের আগেই, মানে জানুয়ারি 31-এর আগেই কিন্তু আনার চেষ্টা করবে East bengal. তো যদি আসে তো খুবই ভালো হবে এবং সেটার জন্যই কিন্তু আলোচনা করছে East bengal. আজকেও সম্ভবত ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস মাঠে কোচের সাথে এই বিষয়ে আলোচনা হবে, তো তারপরে কিন্তু ফিক্সড হবে। ডিফেন্ডার আনলে হেক্টরকে সম্ভবত বাদ দেওয়া হবে আর মিডফিল্ডার আনলে সাউলকে ডি রেজিস্টার করা হবে। তো সেটাই এখন কিন্তু আলোচনার বিষয়, দেখা যাক এখন কি হয়। এরপরে যদি আমরা দুটো দুর্দান্ত প্লেয়ারের কথা বলি, তাদের East bengal সাইন করিয়েছে, একজন তো জাতীয় দলের প্লেয়ার হেম্বা মিতেই। এই হেম্বা মিতেই কিন্তু ইন্ডিয়া অনূর্ধ্ব 20 খেলেছে, ইনি একজন ডিফেন্ডার। এছাড়া আরেকজন রেলওয়ে এফসির লেফট ব্যাক আকাশ মুখার্জিও, তাকেও কিন্তু সাইন করিয়েছে East bengal. এই আকাশ কিন্তু কলকাতা লিগেও খেলেছে, তো অনেক ভালো প্লেয়ার East bengal কিন্তু এবার সাইন করাচ্ছে। তাদের নাম আর বললাম না, এই দুজনের প্রোফাইল খুব ভালো, ভবিষ্যতে হয়তো এরা সিনিয়র দলে চান্স পেলেও পেতে পারে, সেই সম্ভাবনা কিন্তু আছে, তাই এদের ব্যাপারে বললাম। East bengal সিনিয়র দল কিন্তু আর নতুন কোনো ভারতীয় প্লেয়ার সাইন করাবে না এবং East bengal ঠিক করেছে তাদের রিজার্ভ দল থেকেই প্রমোশন করে প্লেয়ার নেবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।